24শে সেপ্টেম্বর বুধবার দুপুরে নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়ার সভাপতিত্বে লাঙ্গলবন্দ স্নান এর জমি অধিগ্রহণ সংক্রান্ত মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। এছাড়াও First Open National and International Karate Championship 2025-এ অংশগ্রহণকারী ক্ষুদে খেলোয়াড়দের হাতে সার্টিফিকেট তুলে দেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। Report Shahjahan Chowdhury, NANTV, Narayanganj.